সাতই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এখন বেলা এগারোটা বারোটা বাজে। যে কারণে আজকে ভিডিওতে আসছি। আমাদের ঘেরের ভিতরে, এই ঘেরের পানি আছে একশো দশ শতাংশের মতো। তো এর ভিতরে আমরা পাশ দিয়া এই যে অজানা হাইব্রিড ঘাস লাগাইছিলাম, ওই যে দূর দিয়ে দেখা যাইতেছে, একদম পাশ দিয়েও দেখা যাইতেছে। আমরা বক্সরে লাগাইছিলাম। তো বক্সরে লাগানোর ফলে মানে এই যে আরও দুই বছর আগে লাগাইছি, এই এই ঘাসগুলা খুব ভালো হয় আর কি, পানির সিজনে খুব ভালো হয়, শুকনা একটু কম হয় কিন্তু তারপরও ভালো হয়। তো এটা ঘেরের ভিতরে এরকম তো যা আছে আছে। এখন ঘেরের ভিতরে তো মহিষ নামাইতে পারি না, যেহেতু মহিষও আছে আর গরু টুকটাক মাঝে মাঝে ঘাস টাস দেই। তো এই কারণে আমরা এই যে পাশে আমাদের এইখানে যে একটা এক বিঘা জমি আছে, এই জমিতে ধান লাগাইছিলাম, কিন্তু ইঁদুরে নষ্ট করে দিছে। তো এই জায়গায় আর ধান চাষ করার ইচ্ছা নাই, এই জায়গায় ঘাস লাগাই দেবো, মহিষ আছে গরু আছে, এগুলোর সাইডে ঠেরে খাওয়াবো, এই হইছে প্ল্যান। তো এই কারণে আজকে কিছু ঘাস লাগাইতেছি। এই যে আমি একটু দেখাই, মানে ওই অজানা হাইব্রিডের যে কাটিং আছে ওইগুলো আমরা নিয়ে আসছি নিয়ে আসছি এই যে মোটা মোটা ডালগুলো নিয়ে আসছি। এখানে নাহিদুল আছে আর আছে মালু। এই যে কাটিং নিয়ে আসছি, এগুলো সব পানি থেকে একটু আগে কাটে নিয়ে আসছি। এখন ওই যে সামনে নামাই দেব। আমরা এই যে এইরকমের এইরকমের দুই তিনটা গিট রাখছি, চোখ রাখছি আর কি। এই এরপরে এগুলো ওই যে ভিজা ভিজা মাটি আছে, এখন পর্যন্ত পানি পুরোপুরি শুকায় নাই, হালকা পানি আছে, মানে কাদা কাদা অবস্থায় আছে, এইটাই লাগানোর উপযুক্ত অবস্থা মাটির। তো এখন ওই জায়গায় আমরা লাগাই দেব, লাগাই তারপরে আসতেছি ভিডিওতে, লাগানোর ভিডিও নিয়ে। আমাদের কাটিং করা শেষ, এখন এটা বোনার পালা। তো এই আর কি ধানের জমি, এইখানে পানি ছিল অনেক, তো পানি কমে গেছে, শুকনার সিজন পানি কমে গেছে, এখন মাটি নরম আছে। তো আমরা শুধুমাত্র গোড়া এইরকমের এই এই যে গর্তের মধ্যে প্রথম যে ইটা আছে, গিট আছে, ওই গিটটা শুধু এরকম মাটির ভিতরে ঢুকাই দিতে আসি। দাও তো, দাও নাইদের ওইটা একটু ন মানে দুর্বল, ওইটা পায় নাই, এই এই যে শিকড়টা পায় নাই, শিকড় পর্যন্ত পাইতে হইবে।
আমার দেন না, খালি মার করে দেন।
না দেখছি তো, হ্যাঁ এই যে এইভাবে আমরা বুনে দিতে আসি। আর এরকম বলে নিয়ে নিছি, এইটা আর কি ভিতরে দেব না, সব এরকম পাইশ দিয়ে বুনে যাব। তো পাইশ দিয়ে এরকম ই করলে বুনে গেলে পরে এইটা ছড়াই যাবে। এগুলো প্রচুর ছড়ায়, বিশেষ করে পানির সিজনে। ও মরবে না, একদম শুকাইয়া, এখন দেখা যাবে যে একদম শুকাইয়ে গেছে, পানি না পাইয়া বা শুকনার সিজনে একদম শেষ, কিন্তু যখনই পানি পাইবে এরা আবার নতুন করে উঠবে এবং আগের চেয়ে বেশি উঠবে। তো এই আর কি চলতেছে।
ধন্যবাদ।
কেমন?